কৃষিগুচ্ছের ইংরেজি অংশে যারা ভালো করে তাদের কিন্তু পজিশন আগায় যায়। তো কৃষিগুচ্ছের ইংরেজি যে 10 মার্ক আছে, তো এই 10 মার্ক আমরা কোথা থেকে পড়ব এবং কিভাবে পড়লে আমাদের কমন আসবে এবছর সেটা কিন্তু আমাদেরকে একটু জানতে হবে। কারণ শুধুমাত্র পড়লেই হবে না, কোশ্চেন কমন পাইতে হবে। তুমি যদি কোশ্চেন কমন না পাও, তুমি যদি চান্স না পাও, তাহলে আসলে এই পড়ার কোনো ভ্যালু থাকবে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু কমন আসবে কোন জায়গা থেকে এটাও আমরা জানবো, যাতে আমাদের প্রিপারেশান নিতে জিনিসটা ইজি হয়ে যায়। ওকে, তো আমরা আসলে প্রথমে কয়েকটা টপিক দেখব, যে টপিকগুলো আমাদের কৃষিগুচ্ছের এবছর ইংরেজির জন্য আমাদের পড়তে হবে। তো প্রথম যে টপিক সেটা হলো পার্টস অফ স্পিচ। এখন এই যে প্রথম টপিকটা আমি বললাম, যতগুলো টপিক দেখতেছো তার মধ্যে এই প্রথম টপিকটা তোমাকে অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে। সো সেক্ষেত্রে এই টপিকটাতে আমি 3 স্টার দিব। তো আমি জাস্ট এখানে টপিকগুলো লিখে শেষ করে দিচ্ছি না, আমাদের হচ্ছে প্রত্যেকটা টপিকের উপরেই কিন্তু ক্লাস আসবে। যেমন ধরো আমাদের এবছর যেটা প্ল্যান আছে যে ইংরেজির জন্য আমরা যদি 10টা ক্লাস নেই, কম্প্যাক্ট ক্লাস, ক্লাসের ডিউরেশন খুব বেশি হবে না, কারণ আমি মনে করি যে বেশি লং ক্লাস হইলে সেটা আসলে মনোযোগ ধরে রাখা কঠিন। তো দেখা গেছে আমি যদি 30 মিনিটে ক্লাস শেষ করে দিই, তোমরা চাইলে ওটাকে কিন্তু হচ্ছে 1.5x speed দিয়ে দেখলে তোমরা কিন্তু ইজিলি 15 মিনিটের মধ্যে শেষ করে ফেলতে পারবা। তো যত কম্প্যাক্ট ক্লাস হবে, যত ছোটো ক্লাস হবে, তত কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে, বা হচ্ছে তোমাদের ক্লাসটা করতে মন চাইবে যে না আমি একটু করি, তাহলে আমার কম টাইমের মধ্যে জিনিসটা গুছায়া যাবে। সো আমরা ট্রাই করবো কম সময়ের মধ্যে কম্প্যাক্ট ক্লাস দেওয়ার, যাতে তোমাদের হচ্ছে এই টপিকগুলো ক্লিয়ার হয়ে যায় এবং তোমরা ভালো একটা ওভারভিউ পাও। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই প্রথম যে টপিকটা আছে সেটা কিন্তু আমাদেরকে পড়তেই হবে। সেকেন্ড, প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে কিন্তু প্রতি বছর দেখা গেছে একটা কোশ্চেন আসে, তো সেক্ষেত্রে প্রিপোজিশন আমরা বাদ দিব না, প্রিপোজিশনটা আমরা করে যাব। প্রিপোজিশন নিয়ে তোমাদের অনেক অভিযোগ আছে যে ভাইয়া কোথা থেকে কমন আসে বুঝি না, এত কিছু পড়ে যাই তারপরেও প্রিপোজিশন কমন পাই না। তো আমাদের ক্লাসটা করবা, এরপর আমি কিছু রিসোর্স দেখাবো, সেগুলো থেকে পড়লে তোমাদের কিন্তু প্রিপোজিশনও কমন চলে আসবে। Right form of verb, right form of ভার্বের কিছু রুলস আছে যেগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, তো রাইট ফর্ম অফ ভার্বটা হচ্ছে আমরা পড়বো। এরপর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আমরা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের সাথেই হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা একটু দেখে নিব, যাতে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা পড়লে আমার হচ্ছে যে কোনো কোশ্চেন এই টাইপের আমরা যদি অ্যান্সার করে আসতে পারি। অনেক সময় দেখা গেছে অপশন টেস্ট করেও কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কিন্তু আমাদের কাজে দিবে। ওকে, এরপর আসলে ন্যারেশন। ন্যারেশন থেকে গতানুগতিক কিছু রুলস আছে যেগুলোর বাইরে কোশ্চেন আসে না সাধারণত, তো ন্যারেশনটা ইজি লাগবে তোমাদের। ভয়েস চেঞ্জ এবং টেন্স, এই দুটাকেও কিন্তু আমাদেরকে রাখতে হবে, এই দুটাও খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এই দেখো সব থেকে হট টপিকগুলো আমি দিয়ে দিয়েছি। তুমি যখন কৃষিগুচ্ছের ইংরেজি প্রিপারেশন শুরু করতেছো তখন কিন্তু তোমাকে এগুলো দিয়েই শুরু করতে হবে। এরপর আসো কমপ্লিটিং সেন্টেন্স। এই টপিকটা তুমি যখন কৃষিগুচ্ছের কোশ্চেন ব্যাংক খুলবা দেখবে যে বারবার আসতেছে। যদিও অনেকে মনে করে যে কমপ্লিটিং সেন্টেন্স কমন পাওয়া যায় না, বাট তুমি যদি কমপ্লিটিং সেন্টেন্স একটু প্র্যাকটিস করে যাও বা তুমি একটু ডিটেলটা জানো, ব্যাখ্যাগুলো যদি একটু দেখো, তাহলে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স তোমার কাছে মনে হবে যে না এটা আসলে লজিকের ব্যাপার আছে। তো কমপ্লিটিং সেন্টেন্স তুমি যদি একটু প্র্যাকটিস করো তাহলে তোমার কাছে ইজি লাগবে। এবং ভর্তি পরীক্ষা যদি একটা কমপ্লিটিং সেন্টেন্স দিয়ে দেয়, তুমি যদি পারো তাহলে কিন্তু তুমি বাকিদের থেকে অন্তত আগায় থাকবে, কারণ অনেকেই এটা অ্যান্সার করতে পারে না। সিনোনিম অ্যান্টোনিম, এখানে আসলে অনেকটা লাকের ব্যাপার কাজ করে।
অনেকেই অনেক সিনোনিম অ্যান্টোনিম পড়ে যায়, তারপর কমন পায় না, বাট আমি তোমাদেরকে ভোকাবুলারির জন্য কিছু জায়গা সাজেস্ট করবো, ওগুলো তুমি যদি পড়ে যাইতে পারো দেখবা যে তোমার এগ্রিতে মোটামুটি তুমি হচ্ছে কমন পেয়ে যাবা। এবং হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এই জায়গাটা নিয়ে আসলে অনেকের প্রবলেম থাকে। প্রতিদিন অল্প অল্প করে তুমি আসলে এটা পড়ার ট্রাই করবা। যারা মেডিকেলের প্রিপারেশন নিছো তারা জানো যে আসলে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসটা আসলে কতটা ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে এই টপিকটা একটু গুরুত্বের সাথে পড়তে হবে। স্পেলিং কখনো আসে কখনো আসে না, এবছর আসার সম্ভাবনা আছে, তাই এটা আমরা সবথেকে হট টপিকের মধ্যে রাখছি। তার মানে এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, এগুলো তোমাকে এখন দেখাই দিলাম। এরপরে আমরা হচ্ছে আলোচনা করব যে কোন জায়গাগুলো থেকে পড়বো। তার আগে কম গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করি, কারণ এই টপিকগুলো হচ্ছে আগে আসতো ভর্তি পরীক্ষায়, বাট এখন আসলে খুব বেশি আসে না। প্রথম হচ্ছে ট্রান্সলেশন। তুমি দেখবা যে কোশ্চেন ব্যাংক খুললে ট্রান্সলেশন আগে আসতো, বাট এখন আসলে এটা আসে না। তো তুমি যদি একদম ট্রান্সলেশন স্কিপও করো তাও প্রবলেম হবে না, বাট যারা এক্সট্রিম লেভেলের প্রিপারেশন নিতে চাও তারা চাইলে একটু দেখে যেতে পারো। লিটারেচার অংশে আসলে কোশ্চেন আসতে দেখা যায় না। 2023 সালে দেখা গেছে যে সিলেট যখন কোশ্চেন করছে তারা লিটারেচার অংশ থেকে কোশ্চেন করছে, বাট লিটারেচার অংশ পড়া আসলে সাজেস্টেড না। তো ওই আবার একই কথা, এক্সট্রিম লেভেলের প্রিপারেশন চাইলে তুমি হচ্ছে লিটারেচার অংশটা দেখে যেতে পারো। এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা হলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো এটাও আসলে দেখা গেছে কখনো আসে কখনো আসে না, তুমি চাইলে এটাকে স্কিপ করতে পারো। সো কম গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটাকে রাখলাম। এখন প্রিপারেশনের ক্ষেত্রে আমরা কি করব? আমরা কি এই যে কোশ্চেন ব্যাংক সলভ করে যাব? অনেকেই বলে যে এগ্রির কোশ্চেন ব্যাংক সলভ করলেই হবে, অনেকে বলে ঢাকা ভার্সিটি কোশ্চেন সলভ করতে হবে, বিসিএস এর কোশ্চেন সলভ করতে হবে, এই ক্লাস করতে হবে, ওই ক্লাস করতে হবে, এরকম অসংখ্য কথা বলে। আবার অনেকে বলে যে না, বেসিক বুঝে বুঝে তুমি সলভ করে যাও তাহলে ভালো হবে। আসলে কোনটা করা উচিত? তো আমি তোমাদেরকে জাস্ট একটা কথা বলি যে আমাদের এই যে সবথেকে হট যে টপিকগুলো আছে, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসেই, এগুলোর উপরে যেহেতু আমাদের হচ্ছে কম্প্যাক্ট ক্লাস হবে, তো এই কম্প্যাক্ট ক্লাসগুলো তোমরা হচ্ছে করবা। তাহলে কি হবে, তাহলে তোমাদের প্রত্যেকটা টপিক সম্পর্কে ভালো একটা ওভারভিউ হয়ে যাবে। তুমি ক্লাস করে তারপরে যখন কোশ্চেন সলভ করতে যাবা তোমার কাছে ইজি লাগবে এবং তুমি কিন্তু ভালো একটা কনফিডেন্স পাবা। তাহলে আমরা এই ইংরেজি অংশটা কীভাবে পড়ব? তো প্রথমে আমি যদি বলি যে 1 ঘন্টা সময় রাখবা, যারা কৃষি গুচ্ছে ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছ 1 ঘন্টা প্রতিদিন সময় রাখবা যে এই ইংরেজি প্রিপারেশনের জন্য। তো ইংরেজি প্রিপারেশনটার জন্য যেহেতু আমরা 1 ঘন্টা টাইম রাখছি, আমরা শুরু করবো কি দিয়ে? আমাদের শুরুটা হবে কম্প্যাক্ট ক্লাস দিয়ে। তো এই ক্লাসটা আমরা হচ্ছে করবো। ক্লাস করতে খুব বেশি টাইম লাগবে না, তুমি চাইলে 15-20 মিনিটের মধ্যে ক্লাসটা করে ফেলতে পারবা। এরপরে তোমার কাজ হবে অন্তত বিসিএস এর কোশ্চেন সলভ করা। এখন অনেকেই বলে ভাই এগ্রির কোশ্চেন সলভ করবো না। অবশ্যই এগ্রির কোশ্চেন ব্যাংক তুমি জাস্ট হচ্ছে দেখবা যে কী টাইপের কোশ্চেন আসে, কিন্তু শুধু এগ্রির কোশ্চেন ব্যাংক কিন্তু ইনাফ না। এটার পাশাপাশি তুমি যা যদি বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করে যাও তাহলেই কিন্তু তোমার কোশ্চেন কমন চলে আসবে। কারণ দেখা গেছে এগ্রিতে আমি তোমাদের সামনে একটা হচ্ছে যখন অ্যানালাইসিস ভিডিও দিব ইংলিশের উপরে, তখন তুমি দেখবা যে ওই কোশ্চেন যেগুলো আসছে এগ্রিতে ওগুলো দেখা গেছে কোনো না কোনো চাকরির পরীক্ষায় আগে আসছিল, এরপর বিসিএসে আসছিল, ওই কোশ্চেনগুলো কিন্তু তুলে দিছে, নতুন করে কিন্তু কোশ্চেন মেক হচ্ছে না। তার মানে তোমাকে এখানে এগ্রির কোশ্চেন ব্যাংকটা দেখে জাস্ট দেখতে হবে যে কী টাইপের কোশ্চেন আসে, বাট তোমার মেইন পড়াশোনাটা হবে হলো বিসিএস এর কোশ্চেন দিয়ে। এরপরে এক্সট্রিম লেভেলের প্রিপারেশন নিতে চাও তারা চাইলে ঢাবি, রাবি, যদি তোমার হাতে সময় থাকে তুমি চাইলে এগুলো দেখতে পারো। বাট প্রথম কথা হচ্ছে আগে ক্লাসটা করে ওভারভিউ নিবা, এরপর তুমি হচ্ছে বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করবা এবং এগ্রি কোশ্চেন একটু দেখে রাখবা। তারপরে এসে তুমি হচ্ছে এক্সাম দিবা। আমাদের এখানে হচ্ছে ইংলিশের উপরে যতগুলো এক্সাম আছে তুমি সবগুলাই দিবা, যেহেতু প্রত্যেকটা এক্সাম আমাদের 50 মার্কের। তো তুমি যখন প্রত্যেকটা এক্সাম দিচ্ছ তোমার কিন্তু সবগুলো টপিকই এর মধ্যে কাভার হয়ে যাচ্ছে, তোমার এখানে ইনাফ পরিমাণে সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো এক্সাম দিয়ে তুমি যে ভুলগুলো দেখবা সেই ভুলগুলো তুমি একটু নোট করে রাখবা এবং এখানে দেখবা যে এক্সপ্লেনেশনগুলো দেওয়া থাকবে, হ্যাঁ, এক্সপ্লেনেশন যেগুলো দেওয়া থাকবে সেগুলোকে তুমি একটু গুরুত্ব সহকারে দেখবা। অর্থাৎ হয়তোবা তুমি কোনো একটা গ্রামারের রুলস পারো না, সেগুলো তুমি যখন একটা করে কোশ্চেন সলভ করতেছো, যখন ভুল করতেছো, তখন কিন্তু আমরা ওই রুলটা দিয়ে দিব, এক্সপ্লেনেশনটা দিয়ে দিব। তো সেগুলো দেখলে কিন্তু তোমার একটা প্রশ্ন সলভ করার সাথে সাথে অনেকগুলো প্রশ্ন সলভ করা হয়ে যাবে। তো তার মানে আমাদের তিনটা কাজ করতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা 1 ঘন্টা টাইম রেখে প্রতিদিন 1 ঘন্টা টাইম রাখবো, কম্প্যাক্ট ক্লাসটা করবো, বিসিএস এর কোশ্চেন সলভ করবো, সাথে এগ্রি কোশ্চেন ব্যাংকটা দেখবো এবং তারপর হচ্ছে আমরা এক্সাম দিব। এখন পাশাপাশি যদি কারো অনেক টাইম থাকে সে চাইলে অন্যান্য কোশ্চেন ব্যাংক দেখতে পারে বা সে চাইলে কোচিংয়ের কোনো বই বা কোনো কিছু সে ফলো করতে পারে, কিন্তু এত টাইম পাওয়া যাবে না সত্যিকার অর্থে, কারণ অনেকেই আসলে এগ্রির প্রিপারেশন শুধু নিচ্ছে না, অনেক ইউনিভার্সিটি প্রিপারেশনও কিন্তু তার সাথে আছে এবং অন্যান্য সাবজেক্টও আছে। তো আমরা ইংলিশে এত টাইম চাইলেও দিতে পারবো না। সো তোমরা কিন্তু হচ্ছে এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো, তাহলে কম টাইমের মধ্যে তোমার প্রিপারেশন গুছায় আসবে। আর কিছুক্ষণ পর আমাদের হচ্ছে কম্প্যাক্ট ক্লাসগুলো আসা শুরু হবে ইউটিউবে, তো তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। আর যারা এক্সাম ব্যাচে অ্যাড আসো তারা হচ্ছে এই ক্লাসগুলো তো আমাদের ওয়েবসাইটেই ফ্রিতেই পেয়ে যাবা, তোমার এক্সট্রা করে কোনো কোর্স বা কিছুতেই ভর্তি হইতে হবে না। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি নেই তারা চাইলে হচ্ছে আমাদের কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচে অ্যাড হইতে পারো, ডিসকাউন্ট চলতেছে একদম মিনিমাল প্রাইসে তুমি কিন্তু কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচে অ্যাড হইতে পারো আমাদের সাথে। চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিতে পারো। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।